অভিযোগ নেই, কোনো অভিযোগ আসলে, কারণ নির্বাচনী প্রচারণাতে অভিযোগটা কেন আসবে? আর ঈদের পরপর একদম ছুটিটা ছিল, ছুটির মধ্যে থেকে আসলে আমার মনে হয় গণমাধ্যম কর্মীদেরকেও মনে হয় আমরা রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। আপনারাও কিন্তু আসতে পারেননি, কারণ আপনারা দেখেছেন যে 12 তারিখ, 11 তারিখ ঈদ ছিল, 12-13 বন্ধ ছিল সরকারি ছুটি, 14 তারিখও বন্ধ ছিল। সেজন্য কিন্তু আমরা 14 তারিখে ভোটার যতটা পেয়েছি আমরা কিন্তু প্রচারের জন্য বিনোদন কর্মী ভাই বোনদেরকে কিন্তু অতটা পাচ্ছিলাম না, যেহেতু ঈদের রেশ, পয়লা বৈশাখের রেশ, আর ছুটিটা কিন্তু এখনো শেষ হয়নি, সেই জায়গা থেকে নির্বাচন কিন্তু জমে উঠেছে।
আচ্ছা, সব মিলিয়ে যদি আবার যদি নির্বাচিত হতে পারেন, অবশ্যই কিছু আপনার ইয়ে আছে।
এটা ছিল যে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমি কোনো সেলফি বাজি করিনি, সেলফি করিনি, এক নাম্বার।
এ ভাই, এটা একটু সাইড কর। ওই সমস্যা নেই। অ্যাসিড
আমি কোনো ছবি উঠাইনি, আমি কোনো ভিডিও ধারণ করিনি, কারণ যেটাই হয় যে আসলে 5 টাকা দিয়ে 100 টাকার প্রচার হয়, সেটাতে আমি কখনোই যাইনি।
অ্যাসিড। এটা বন্ধ কর।
সেজন্য কাজ আমি করে গিয়েছি। এবং কাজটা আরেকটা যেটা ছিল যে আর 1 বছরের মতো আসলে আমার মামলায় ছিল কোর্টে, 1 বছরের মতো আমাকে কোর্টে যাওয়া আসা করতে হয়েছে। তার মধ্যে কিন্তু ধরেন ইফতার মাহফিল করা, পিকনিক করা, এত বড় বড় জিনিসগুলো কিন্তু থেমেছিল না, সবকিছুই কিন্তু চলছিল।
তোমারটা এত বড় কেন?
আর আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে যেরকম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলুন, আমার কাছেও মনে হয়েছে যে স্মার্ট বিএফডিসি গড়ে তুলুন। সেজন্য সেখান থেকে খুব স্মার্ট মানুষজনকে এখানে এখন দরকার, উন্নয়নশীল, উন্নতশীল মন মানসিকতার মানুষকে এখানে আসতে হবে, যাতে আমরা সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমরা যাতে চলতে পারি।
আচ্ছা, বড় যে কাজটি মানে আপনি নির্বাচনের অঙ্গীকার ছিল যে যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে,
184 জনের মতো বাতিল ছিল, সেখান থেকে 103 জনকে আসলে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা দেখছেন যে ওরা কিন্তু মনে হচ্ছে 4 বছর পর ওরা মুক্ত হয়েছে, ওরা খুব আনন্দের সহিত এফডিসিতে ঘুরে বেড়াচ্ছে, আনন্দের সহিত এবার ঈদ থেকেও মনে হচ্ছে বেশি ওরা এই নির্বাচনটাতে ওরা ঈদের মতো আমেজ পাচ্ছে। আর আত্মতৃপ্তি বলতে যেটা পাবো যে করোনাকালীন সময়ে এসে আমি এফডিসিটার হাল ধরেছিলাম, আমাদের করোনার পরপরই যে ইলেকশনটা হয়েছিল সেটাতেই কিন্তু আমি হয়ে এসেছি। সেখান থেকে এই সমিতিটাকে কিন্তু আমি রান করে গিয়েছি, কিছুই কিন্তু বসেছিল না যে করোনার কারণে এটা থেমে গিয়েছে ওটা থেমে গিয়েছে, কোনো কিছুই থেমেছিল না, সবকিছুই চলছিল।
এবং আরেকটু বলি যে কাজগুলো হয়তো বা আপনার।
আমরা খুবই চাই যে যেমন ধরেন মাননীয় প্রধানমন্ত্রী যেটা আসলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে সামনে যেই ভবনটা উদ্বোধন করেছে, আমরা চাবো যে আমাদের তথ্য প্রতিমন্ত্রী কিন্তু এসেছিলেন, মাননীয় তথ্য প্রতিমন্ত্রী উনি এসে বলেছেন 2 বছরের মধ্যে উনি এই ভবনটি ওপেনিং করবে। তো নির্বাচিত হয়ে আসলে আসলে সেটার দিকেও আমাদের একটা নজর থাকবে, যাতে ভবনটি হয়ে আসলে এফডিসির জন্য খুব উন্নয়নমূলক কাজ হবে। আর আরেকটি সবচেয়ে বড় কাজ যেটা ছিল যে আমাদের সাথে কিন্তু এখন একাত্মভাবে আছে হলো হল মালিকরা, কারণ হল মালিকরা কিন্তু এফডিসির সাথে ছিল না, ওনারা শিল্পী সমিতির সাথে তো ছিলই না, তো অনেক দূরে ছিলেন। সেখান থেকে কিন্তু হল মালিকরা আমাদের একই ছাদের নিচে এখন আছে। হলগুলার জন্য যাতে সংস্কার হয়, হলগুলা যাতে মানে নতুন হল যাতে হয় সেটার জন্য কিন্তু আমরা এখন কাজ করছি এবং সেই কাজটা কিন্তু আমরা করে যাব।
তথ্যমন্ত্রী বলেছেন।
দেখেন, আমি সবসময় চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি। আমার কাছে মনে হয় যে একা কোনো কিছুই একজন মানুষের পক্ষে করা সম্ভব না। তথ্যমন্ত্রী যেহেতু বলেছেন, তথ্যমন্ত্রীর সাথে আমাদেরকেও যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা অ্যাসোসিয়েশন, স্পেশালি প্রযোজক সমিতিটা খুব বেশি দরকার এখন। প্রযোজক সমিতি, যেটা আসলে যে সমিতিটা ছাড়া এই পরিচালক এবং তারপরে তো হলো শিল্পী, তারপর হলো ক্যামেরা অ্যাসোসিয়েশন। আমার মনে হয় যে প্রযোজক সমিতিটা এই মুহূর্তে আমাদের খুব দরকার। প্রযোজক সমিতির যে মামলা আছে, যেটা আছে, সেগুলি যাতে শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, প্রযোজক সমিতির ইলেকশনটাও যাতে হয়ে যায়। আমরা চাবো ওনার হাতটা শক্তিশালী করার জন্য আমরা প্রত্যেকটা অ্যাসোসিয়েশন তথ্যমন্ত্রীর হাত ধরে, স্পেশালি আমি নির্বাচিত হয়ে আসতে চাইলে শিল্পী সমিতি ওনার হাতে হাত রেখে হাত শক্তিশালী করার জন্য আমরা ওনার সাথে কাজ করব। একটাই উদ্দেশ্য, ওনাদের উদ্দেশ্য যেটা বলতে চাই যে শুভকামনা। আসলে আমার প্রতিদ্বন্দ্বী যিনি করছেন ডিপজল সাহেব, ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যে আমার কাছে আসলে এটাই খুব বড় জয় মনে হচ্ছে যে আমি ওনার ছবি দিয়ে এসেছিলাম, আজকে ওনার সাথে আমি দাঁড়িয়ে পাশাপাশি প্রতিদ্বন্দ্বী করছি। এটা মনে হয় আমার 18 বছরের অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ কি, এত তাড়াতাড়ি একজন শিল্পী এই জায়গায় দাঁড়িয়ে থাকাটাও তো অনেক কঠিন একটা ব্যাপার। আর আমি একটা ফিমেল আর্টিস্টদের জন্য একটা কথা বলবো যে আমাকে আবার নির্বাচিত করেন, আর এই চেয়ারটা যেহেতু একজন ফিমেল আজ পর্যন্ত আসেনি, কোনো মহিলা সাধারণ সম্পাদক আসেনি, আমাকে আবার নির্বাচিত করেন এবং আপনি আবার নেক্সট নির্বাচিত হওয়ার জন্য রেডি হন। কারণ আমার মনে হয় যে আমার হাত ধরে সাধারণ সম্পাদক পদটা যেহেতু একজন নারী হিসেবে আসছে, আমরা হয়তোবা ভবিষ্যতে দেখতে পারবো যে সভাপতি একজন নারী আসবে। তাই আমি বলবো যে নারী ভোটারদের প্রতি আপনারা যদি দেশ বিদেশে যেখানেই আছেন আপনারা আসেন, 19 তারিখ এসে আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করেন।
একটি প্রশ্ন বলি, তিনি বলছেন না অসম্ভব।
দেখেন, আমি তো সুষ্ঠু সুন্দর নির্বাচনের পক্ষেই সবসময়, কারণ আমি ন্যায়ের পক্ষে অলওয়েজ। যে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমরা এখনো দেখছি সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা হবে, তাহলে যেটা হবে অবশ্যই সেটা মেনে নিব। কিন্তু আমার যে জয় নিয়েও কিন্তু আমি 100 ভাগ আশাবাদী।
Thank
ভাই, আপু, সর্বশেষ প্রশ্ন।
বিপক্ষ প্যানেল আগেরবার আপনারা যেটা করেছিলেন, আপনাদেরকে এতগুলি মানুষ নির্বাচিত করেছিল, আপনারা আসেননি। মনে হয় আমি যদি নির্বাচিত হই আপনারা কষ্ট করে আপনাদের সেই চেয়ারগুলিতে এসে বসবেন এবং আমার পাশেও বসবেন। আর যদি ওনারা নির্বাচিত হয়, আসলে ওনাদের কাছ থেকে উন্নয়ন অবশ্যই আমি আশা করব আপনারা উন্নয়ন করবেন।
thank you, পেয়ে গেছি।
S Karate TV.